রাস্তা সারাই এর দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। ঘটনাটি ময়নাগুড়ি ব্লকের দক্ষিণ মোয়ামারি শ্মশান কালীবাড়ি মোড়ে। জানা গেছে, আসাম মোড় টু দাড়িভিটা ব্রিজ পর্যন্ত ন্যাশনাল হাইওয়ের দক্ষিণ মোয়ামারি শ্মশান কালীবাড়ি মোড়ে 5 মাস থেকে রাস্তা ভেঙে থাকায় প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে চলেছে। এই দিন গ্রামবাসীরা একত্রিত হয়ে রাস্তা সারাই এর দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ। আইসির সঙ্গে কথা বলে অবশেষে রাস্তা অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। গ্রামবাসীরা কে কি বলছেন বিস্তারিত শোনাবো আপনাদের।
মিলন রায়।
মানে ওই জায়গাটার নাম কি?
এটা দক্ষিণ মোড় শ্মশান কালীবাড়ি মোড়।
মানে এটা কোথা থেকে কোথায় যাওয়ার রাস্তা?
এটা আসাম মোড় থেকে দাড়ি ভিজা পর্যন্ত।
মানে এটা খুব গুরুত্বপূর্ণ রাস্তা।
গুরুত্বপূর্ণ, এটা ন্যাশনাল হাইওয়ে।
তো এই যে এই রাস্তাটার কি কারণে আপনারা আজকে বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা দেখলাম প্রায় 5-6 মাস ধরে এই রাস্তাটা এই জায়গাটা শুধু ভেঙে ভেঙে থাকে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই অ্যাক্সিডেন্ট প্রত্যেক দিনেই মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট একটা সম্ভাবনা। আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যা জলপাইগুড়ি আবার ময়নাগুড়ি থেকে জলপাইগুড়ি রেফার করবো।
আর কতক্ষণ অবরোধ করলেন রাস্তা?
আমরা এখানে প্রায় আমরা 200-250 জন।
মানে কতক্ষণ অবরোধ ছিলেন?
এটা এই আধা ঘন্টা, আধা ঘন্টা।
আপনাদের দাবি কি? সকলের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে রাস্তাটা, এটা এই জায়গাটাকে আমরা রিপেয়ারিং করতে হবে। আমরা যদি রাস্তাটা ঠিক করে দেবো যাতে অ্যাক্সিডেন্টটা না হয়।
কি নাম বললেন?
মিলন রায়।
আমার আচ্ছা, কি হয়েছে ঘটনাটা?
আমার নাম প্রলয় মালিক। এইখানে অ্যাকচুয়ালি আমি এদিক দিয়ে আসতেছিলাম, তখন একটা ছেলের এখানটায় অ্যাক্সিডেন্ট হলো। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ও কোনো উঠে গিয়ে ওইখানটায় পড়ছে। ওকে নিয়ে যাওয়া হলো ময়নাগুড়িতে। ময়নাগুড়িতে নিয়ে যাওয়ার পরে ওকে নিয়ে এখন জলপাইগুড়িতে রেফার করলো ওরা ময়নাগুড়ি থেকে। তো এরকম অ্যাক্সিডেন্টটা আজকে না, এরকম দীর্ঘদিন হচ্ছে। আমার গাড়ি জায়গায় আমার দোকান আছে, দোকান থেকে যখন ফিরি সেদিন রাত্রেবেলা দেখছি এখানে একটা বাইক পড়ে আছে। বাইক পড়ে থাকাতে আমার সন্দেহ হলো যে এখানে কোনো একটা গাড়ি বা কিছু লোক আছে। আমি ঘুরে দেখি ওইখানে একটা লোক পড়ে আছে। ওকে উঠাইলাম, লোকটা জলপাইগুড়ি চাউলাটের ওইখানে। তারপর উঠায় ওকে দিলাম, ওর বাড়ির লোক টোক এসে নিয়ে গেল। ওর পরিস্থিতি খুব খারাপ ছিল। এরকম ডেলি দিন ডেলি দিন হচ্ছে। ওই জন্য আজকে সবাই গ্রামবাসীরা মিলে এখানে পথ অবরোধ করা হলো। ময়নাগুড়ি থানার আইসি সাহেব আসে বললো যে কালকে থেকে ওরা ইসে করবে, পিডব্লিউডির ইঞ্জিনিয়ার আনবে। পিডব্লিউডির ইঞ্জিনিয়ার এনে ওনারা চেক করবে যে কি কি জন্য এই জায়গাটা সব দিন ভাঙতেছে বা ইসে হচ্ছে।
মানে কি রিপেয়ারিং করার আশ্বাস দিয়েছে?
রিপেয়ারিং করার আশ্বাস দিল আমাদেরকে যে রিপেয়ারিং হবে। যদি এরকম যদি কালকে 10টার দিকে আমরা দেখবো যে স্যার এসে যদি করে দেয় তাহলে তো খুব ভালোই, আমাদের জন্য ভালো হয়। আমাদের এখানে দৈনিক যাইতে লাগে।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম
এটা দক্ষিণ মোয়ামারি, এটা কালীবাড়ি শ্মশান, মানে কালীবাড়ি মোড় বলে।
কবে থেকে খারাপ হয়েছে রাস্তাটা?
এটা অনেক দিন হইলো, এটা প্রায় হ্যাঁ বর্ষার আগে।
আজকে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে ও কি সাইকেলে ছিল না গাড়িতে?
না না, বাইকে ছিল, বাইকটা বাইকে ছিল, বাইকটা এদের বাইক নিয়ে ও বাড়ি থেকে ওই গ্যারেজে কাজ করে যাচ্ছিল রাস্তার মধ্যে।
তার মানে মাঝে মধ্যে এখানে দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ, মাঝে মধ্যে দুর্ঘটনা, মাঝে মধ্যে প্রলয় মারে।
কি নাম বললেন আপনার?